জাস্ট বাড়ি থেকে ক্লায়েন্টরা গেল, আর এদিকে আমার টেবিলটার একেবারে অবস্থা নেই, একেবারে ঝাঁঝা ধুধুর অবস্থা। তো এগুলোকে এখন আমি ফটাফট ঠিক করে নিই, ঠিক করে তারপরে যাবো আমি, বেরিয়ে যাবো ইনভাইট করতে। এখন টাইম হচ্ছে কটা, মোটামুটি 7:30 হতে চলছে হয়তো। কারণ বড় রুমটাকে ক্লিন করতে হবে। আর এখানে আমি কি করি, আগে এই রুমটাকে একটু ঝাড়ু দিই, ঝাড়ু দিয়ে ঠিক করে নিই। এই জায়গা থেকে আমি এগুলো সব, এগুলো যে তোমরা দেখছো না, এগুলো নিচে যা আছে এগুলো সব সরাতে হবে, কারণ আমি এগুলো এই টেবিলটা থেকে সব নামিয়েছিলাম। তো আমি এই টেবিলটা খালি করতে হবে, প্লাস এই জায়গা থেকে এগুলো সরাতে হবে। তো এগুলো আমি সব কিছু সরাবো। বাপরে, ভেবেছিলাম আজকে করবো জানো, আমি লিভ নিয়েছিলাম, হ্যাঁ ডিউটি থেকেও লিভ নিয়েছিলাম, ভেবেছিলাম আজকে হয়ে যাবে, আজকে করে নেব, কিন্তু এখন তো মানে কি বলবো, সময় কোলাতে পারবো না। বললামই আমার এখন কি কি করতে হবে, ওগুলো মেন কাম আগে, তারপর আমি এগুলো সব কিছু যদি হয় দেন আমি এগুলো হাত দেবো, না হলে তো হবে না। তো এইভাবে করেই আমি তোমাদের সাথে মানে ইউটিউবের সাথে জড়িত হয়ে আছি, না হলে আমি ইউটিউব থেকে কবে কাট আপ হয়ে যেতাম। দেখো সবাই শরীর এক হয় না, ঠিক আছে? সবাই যে এভাবে সমস্ত কাজকর্ম করে একটা সোশ্যাল মিডিয়াতে সবসময় অ্যাক্টিভ থাকবে সেটা সম্ভব নয়, একেবারে সম্ভব নয়। তো আমার ক্ষেত্রে কতটুকু সেটা হয়েছে বা হচ্ছে আমি জানি না। এই বেডশিটটা তো আমি এখানে এখন লাগাতে পারবোই না, কারণ বেডশিটটা পুরোপুরি ওরা শুয়ে মানে খেলা তেলা করছিল, তার জন্য বেডশিটটা একটু নোংরা হয়ে গেছে। আর আমার মেয়েও ঘুমাবে তো, তার জন্য বেডশিটটা আমি এখানে উঠিয়ে দিতে হবে, তো অন্য বেডশিট লাগাতে হবে আমার। তো বেডশিটটাকে কি করলাম, গামলায় রেখে দিলাম, আর এখানে আমি একটু ঝেড়ে নিলাম। চলো এখন নতুন বেডশিট লাগানো যাক। আমি কি করলাম, বেডশিটটা চেঞ্জ করে দিলাম, একবারে বিছানাটা করে নেবো রাতে। আর এই বেডশিটটা যে অতটা ভালো না, বেডশিটটা বারে বারে নষ্ট হয়ে যায়, তো এটাকে আমি অ্যাকচুয়ালি লাগাই না। যখন আমার সব বেডশিট মোটামুটি ধোয়া টোয়া থাকে, মানে ধরে নাও ধুয়ে নিয়েছি, শুকায়নি। দুইটা বেডশিট, একটা বেডশিট আমার শুকায়নি, একটা জলে চোবানো আছে, আর একটা যে এখানে পেতেছিলাম সেটা জাস্ট এখন উঠিয়ে দিলাম। তো চারটা বেডশিটের মধ্যে আমি কী করলাম, তিনটা আমার ইউজ হয়ে গেছে, তো এটা আছে। তো এটাকে এখন আমি কী করি, একবার বিছানা করে নিই। আমাদের বিছানার প্রসেসটা একটু আলাদা। আমরা কি করি, এখানে আগে একটা ব্ল্যাঙ্কেট এভাবে পাতি, এটার উপরে ঘুমোই। মানে একটু ঠান্ডা দিন তো একটু ভালো লাগে শুতে। এগুলো অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড এসে ও খুব সুন্দর করে করে, তো আজকে ভাবলাম আমি বাড়িতে আছি যখন আমি করে ফেলি, ওই জন্য আমি করে ফেললাম, মানে করে ফেলছি আর কি। একটু পরে মেয়ে আসবে আমার সাথে, একটু বেডশিট করে ঘুমোতে চায়, ঘুমাবো, ঘুম পাতাবো। একবারে বিছানাটা করে নিলে টেনশন শেষ। তারপরে আমি রান্না দিয়ে যাব, তারপরে আর তোমাদের সাথে দেখা সাক্ষাৎ হবে না আমার। আমি কিভাবে দেখো তোমাদের সাথে ভিডিও করছি, এভাবে ভালো করে তোমাদের সাথে কথাও বলতে পারছি না, যেরকম তেরকম করে। তো চলো বলবো আর। তো একটু একটু শ্বাস নিয়ে নিই। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি, কারণ এখন আমার আর সময় কুলাচ্ছে না, টাইমও হতে চলছে। তো এখন আমার আরও স্পিডে কাজ করতে হবে। তো এখানে ব্লগটা আমি এখানে এন্ড করছি, আর নতুন নতুন ভিডিও ব্লগ আবার নিয়ে আসবো। কিছু গ্যাপিং যাবে, তার জন্য একটু ধৈর্য ধরো তোমরা, আর উল্টো পাল্টো কিছু ভাববে না যে আমি নেই। তো সাথে থেকো তোমরা, এদের বলে বাই বাই।